Bong Milto র নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমি ছত্তিশগড় এসেছি প্রায় এক মাস হতে গেল। তো আজ আমি তোমাদের এমন একটা জিনিস দেখাবো, তোমরা এর আগে এই জিনিসগুলো অনেকে হয়তো দেখেছো, অনেকে হয়তো দেখোনি। আমি জানি না এই ভিডিও এর আগে কেউ ফেসবুকে বা ইউটিউবে আপলোড করেছে কি করেনি। তো যাই হোক, আজ আমি তোমাদের দেখাবো সাপের ঘর, যেটা আগে আমরা বাংলা বা হিন্দি মুভিতে দেখেছি। তো এখানকার একটা ভাই আমাকে এই জিনিসটার ইনফরমেশন দিয়েছে, বলেছে চলো দাদা তোমাকে আজকে দেখিয়ে নিয়ে আসি এই জঙ্গলের বিশেষ এক জিনিস। তো আমিও আজ চললাম তোমাদের দেখাতে এই জঙ্গলে কেমন কি ভিউ, কেমন কি আপডেট এবং কি দেখাবে তোমাদের সঙ্গে পুরোটা আমি শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও।
তো বন্ধুরা এই দেখো, এই সেই সাপের ঘর দেখতে পাচ্ছ? তো তোমাদের কিন্তু অনেকের মনে হতে পারে যে এই জিনিসটা কাল্পনিক, কিন্তু না, এখানকার আদিবাসী মানুষদের পুরো বিশ্বাস যে এখানে তাদের নাগ দেবতা থাকে। তারা কিন্তু এই দেখো নাগ পঞ্চমীর দিন তারা কিন্তু দেখো এখানে দুধ ঢালে এই গর্তে, আর তাদের কিন্তু পুরো বিশ্বাস যে এখানে কিন্তু তাদের নাগ দেবতা থাকে। তো প্রথম প্রথম আমার বিশ্বাস হচ্ছিল না, তো আমার সঙ্গে যে ভাইটা এসছে সেই ক্যামেরার সামনে আসছে না। তো যাই হোক, এই যে গর্তটা দেখলাম, যে এই গর্তটা দেখে আমার বিশ্বাস হলো যে এখানে হয়তো থাকতেও পারে। তো যাই হোক, ভক্তিতেই মুক্তি। তো নাগ দেবতাকে আমি প্রণাম করছি, জয় নাগ দেবতার জয়, সবাইকে ভালো রেখো। তো এই সাপের ঘরগুলো আগে আমরা অনেক মুভিতে দেখেছি, যেমন বাংলা মুভি, হিন্দি মুভিতে দেখেছি যে সাপের ঘরগুলো এরকম হতো, কিন্তু আজ আমি নিজের চোখে দেখে নিলাম যে সাপের ঘর এমন হয় এই জঙ্গলে। তো সত্যি খুব লাকি যে আজকে আমি এই জিনিসটা দেখলাম। জানি না এর মধ্যে কি আছে কি নেই, কিন্তু আমার মনে হচ্ছে হ্যাঁ এর মধ্যে কিছু থাকতে পারে, যেহেতু এরা এখানে পুজো করে। তো যাই হোক, দেখলাম, দেখে খুব ভালো লাগলো, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করো, যাতে সবাই দেখতে পারে হ্যাঁ জঙ্গলের মধ্যেও এত সুন্দর একটা জিনিস আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই অবধি ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজে দেখতে গেলে পেজটা অবশ্যই ফলো করবে।